আপনারা যেভাবে এসেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যে পরিস্থিতি থাকুক, সারা পশ্চিমবঙ্গ থেকে কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি। তৃণমূলের কর্মীরা, সহকর্মীরা যেভাবে আমাকে সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন, দেখুন আমি আপনাদের একটা বলছি, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। আজকে যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন, আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের সঙ্গেও যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে। আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, কোন এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে, আমি আবার বলছি, আমি পদে থাকি না থাকি, যদি এই অসভ্যতা হয় Kunal Ghosh আপনাদের সামনে গিয়ে শেষ করবে। আপনারা ধৈর্য রাখুন। উত্তর কলকাতার কর্মীরা, সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী, অভিষেক সেনাপতি, তৃণমূল একটা পরিবার। কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে।
তৃতীয় এবং চতুর্থ দফার স্টার ক্যাম্পেনারের লিস্টে আপনি ছিলেন, কিন্তু খানিকক্ষণ আগে তৃণমূল একটি প্রেস রিলিজ আমাদের দিয়েছে, সেখানে আপনার নাম নেই। সেটা হচ্ছে পঞ্চম দফায়, যেটার ভোট হচ্ছে 20 তারিখে।
দেখুন, যে লিস্ট তারা দিয়েছেন এটা দলের নেতৃত্বের ব্যাপার। যখন রেখেছিলেন রেখেছিলেন, যখন রাখেননি রাখেননি। আমি অনুরোধ করেছিলাম মাসখানেক আগেই যে মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদক পদ থেকে আমাকে অব্যাহতি দিতে। গতকাল আমি সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই শুনেছি যে সেই অব্যাহতি দেওয়া হয়েছে। তো তারপরে যদি স্টার ক্যাম্পেনার লিস্টে না রেখে থাকেন তো ভালো, গরমের দিনে আমাকে ঘোরাঘুরি করতে হবে না। আমি তো নিজে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূল কংগ্রেস কোনো স্টার ক্যাম্পেন করুক বা না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে ঘুরে প্রচার করছেন তাতে 30 থেকে 35টি সিট তৃণমূল কংগ্রেস পাবে। আর যদি আপনি মমতাদি আর অভিষেক বাদ দিয়ে বাকি বক্তাদের কথা বলেন, কয়েকজন সত্যিই ভালো বক্তব্য রাখেন, কিন্তু যে দলের অর্ধেক নেতাকে শুভেন্দু অধিকারীকে চোর বলতে গেলে তার আগে তিনবার বাথরুমে যেতে হয়, তাদের আবার কিসের লিস্ট? শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, দলবদলু, জালিয়াত কে বলে? Kunal Ghosh বলে। দ্বিতীয় কোনো নেতার মুখ থেকে শুনেছেন? কোন নেতার মুখ থেকে শুনেছেন? আমাদের তৃণমূল কংগ্রেসের বিপক্ষ দলের যখন কোনো নেতা বা নেত্রীরা কুৎসিত ভাষায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলকে আক্রমণ করে, 7-5 না ভেবে এই Kunal Ghosh সরাসরি তাদের খারাপ ভাষায় আক্রমণ করে, ব্যক্তিগত শত্রুতা নিয়ে ফেলে। তালিকা কজন ওখানে শুভেন্দু সম্পর্কে চোর শব্দটা একটা বাইট বের করে আপনাদের দেখে নেবেন। শুভেন্দুকে চোর, চিটিংবাজ, দলবদলু, জালিয়াত বলেছে। ওই 40 জনের একটা লিস্ট থেকে দেখবেন, যত চারপাশের ফিলার পাঠানো, বালুরঘাটে গিয়ে সুকান্তর ভোটের আগে সুকান্তদা ভালো, মিঠুন চক্রবর্তীকে মমতাদি বলছেন গদ্দার, আর এক কেউ বলছেন স্টার ক্যাম্পেনার গদ্দার সমর্থন করি না, মমতাদির বিরোধিতা করা হয়েছে। এই সব স্টার যত দলে ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে, তত ভবিষ্যৎ উজ্জ্বল হবে দলের। ঈশ্বর ওনাদের মঙ্গল করুন। আমার একটু আফসোস হচ্ছে না, এই গরমে ঘোরাঘুরি থেকে আমি বেঁচে গিয়েছি।
দাদা, কালকে থেকে আপনার বক্তব্য পছন্দ হয়নি বলেই কি এই ক্যাম্পেইন লিস্ট থেকে বাদ? কারণ হচ্ছে আপনি প্রথম দুটো চেয়েছিলেন, এটা তো চাননি আপনি।
এটা চাওয়া না চাওয়ার হয়নি, কারণ আমি যখন দিয়েছিলাম তখন এসব আসেনি, লিস্ট ফিস্ট আসেনি। ফলে আমি ধরেই নিয়েছিলাম এই দুটি যখন নেই পরের লিস্টে আমার নাম থাকবে না। আমার কোথাও কোনো আফসোস নেই। আমাকে যেটুকু কাজ করতে দিয়েছেন, যে পদে রাখতে দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু কিছু কিছু ইস্যুস থাকে যেটা আমি দলকে ডিফেন্ড করি, দলের হয়ে অ্যাটাক করি। আবার কিছু কিছু ইস্যুস থাকে সেটা মনে হয় অন্যভাবে সলভ হলে ভালো হতো, তার দু একটা মুখ ফুটে বেরিয়ে যায়, তাতে দলের অস্বস্তি হয়। ফলে আমি ঠিক করে নিয়েছিলাম এসব থেকে আমি দূরে থাকবো। কিন্তু আমাকে যদি কেউ এসব স্টার ক্যাম্পেনার লিস্ট ফিস দিয়ে কোনো পরোক্ষে বার্তা দিতে যায়, আমি বলবো ওই স্টার ক্যাম্পেনার লিস্টের আগে বাইট বার করুন, বাইট বার করুন। শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, জালিয়াত বলেছে, এক পিসকে বার করুন, কার কত দম আছে। শুভেন্দুকে চোর বলতে গেলে যাকে বাথরুমে যেতে হয়, মিঠুন চক্রবর্তীকে অ্যাটাক করার আগে তার সঙ্গে গিয়ে ফটোশুট করতে হয়, এই সমস্ত বক্তাদের নিয়ে এইসব নিয়ে লড়তে যাবে? কয়েকজন বক্তা সত্যিই ভালো আছেন, তাদের আমি এতটুকু ছোট করছি না, কিন্তু আমি বা আমার মতো দু একজন সবকিছু পিছুটান ভুলে পেছন দিকে না তাকিয়ে আমরা অল আউট অ্যাটাক করতাম। তা দলের যদি মনে হয় না এসব দরকার নেই, সে দল বুঝবে, যারা চালাচ্ছে তারা বুঝবে, আমার কি। Thank you.
কুণালদা, একটা অন্য প্রশ্ন আছে পার্থ চট্টোপাধ্যায় প্রসঙ্গে। আজকে।
আমি আজকে আর কিছু বলছি না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।